তো হ্যালো গাইজ, আমরা আজকে পিকনিক করছি। তো পিকনিকের আইটেমগুলো একটু দেখে নাও। এই যে এখানে কপি কেটেছি, টমেটো আছে, ক্যাপসিকাম আছে, গাজর আছে, এখানে বিন আছে। আর এখানে মাংসের জন্য এই যে আলু গামলাতে, আর মাংসের জন্য যে মশলা সব কিছু এখানে দিয়েছি, এগুলো মিক্সচার হবে। এখানে চিনি আছে, এখানে জিরে আছে, আর এই যে আমাদের একটু লাগে এগুলো, ঠিক আছে, তাগুলো নিয়ে আসা হয়েছে। এই যে তেল, এই যে মাংস, আর বাকিটা বলছি না, একটু গেস করে নিও আর বলো আমরা কি দিয়ে পিকনিক করছি আজকে, ঠিক আছে। এই যে তেল, এটা বলতে ভুলে গেছিলাম।
আমাদেরকে দেখা।
তারপরে এই যে ফুটি নিয়ে এসেছে একটু গলা ভেজানোর জন্য। আর আমাদের পিকনিকে যারা যারা আছে সেই সদস্যগুলোকে একটু দেখে নাও। এই যে এখানে একজন, ওইখানে একজন, আর আর এই যে এখানে আর একজন।
হাই। হাই।
হ্যাঁ, তা চলো আমাদের সাথে থাকো, আমরা পিকনিক করে খাবো, তোমরা দেখবা। হ্যাঁ, তো কড়াইয়ে তেল দিয়েছি, এই যে দেখছো আলু ভাজবো বলে, তো আলুগুলো এই যে দিয়ে দিলাম। আর এই যে এইদিকে আমি মাংস ধুচ্ছি। আলু ভাজা হয়ে গেছে, এখন আমরা মশলাটাকে একটু কষাবো, তারপরে মাংসগুলো এর মধ্যে দেবো। এই যে ধোয়া মাংসগুলো এখন দিচ্ছি, এগুলো একটু কষাবো, ভালো করে কষাবো, যাতে আর একটু কষা কষা রাখবো, মানে যেটা করছি তার সাথে খেতে ভালো লাগবে এই জন্য।
ধোঁয়াটা উড়িয়ে দিলাম।
তো আমাদের মাংস হয়ে গেছে, আর এই যে চাল ভিজে রেখেছিলাম, আর এই যে রান্নাও বসিয়ে দিয়েছি, আর এই যে সব সামগ্রী নিয়ে রেডি হয়ে একদম বসে গেছি রান্না করতে। তো এই যে ভিজে রাখা চালটা এখন দিয়ে দিচ্ছি। আর এর আগে অনেক কিছু দিয়েছি, তো সেগুলোর ভিডিও ক্লিপ আর নেওয়া হয়নি। তো এই যে বসিয়ে দিয়েছি, চালগুলো ভালো করে দিয়ে দিলাম হাঁড়িতে। আর তারপরে এই যে ক্যাপসিকাম আছে এখানে, তারপরে কি আছে তোমার ওটা কি বলে, কিশমিশ আছে, আরও অনেক কিছু আছে। সব কিছু একটু ভালো করে ফ্রাই করে নিলাম। আর এই যে ফাইনালি আমাদের রাইস, ফ্রায়েড রাইস কমপ্লিট। তো কখন খাবো, তো এই যে কমপ্লিট, আর সব বসেও গেছে খাওয়ার জন্য, ঠিক আছে। গন্ধ সেই সেন্ট বেরোচ্ছে, আহা আহা কি টেস্ট! সত্যি সত্যি বলছি, বিয়ে বাড়ির থেকে আমরা অনেক ভালো বানিয়েছি, সব কিছু একদম পারফেক্ট ছিল। আর এই যে আমার এই ভাইটা বলছে কি ফ্রিজটা হেভি টেস্ট হয়। তো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো টাটা।